তুফান ঝড়ে কাঁদছে সব আমাদের ঝড় তো মাত্র শুরু হয়েছে আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের অর্থনীতিতে রিমার্ক হারলেন একটা বড় ভূমিকা রাখবে আমি বলেছিলাম যে কর্মসংস্থানের ক্ষেত্রে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। সেটা লক্ষ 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 ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ উইদিন শর্ট টাইম আমি নিজে যেমন খুব গর্বিত এখন সোশ্যাল মিডিয়াতে যখন প্রায় দেখি সবসময়ে যখন দেখি যে আমার ব্রাদার বিভিন্ন জায়গায় যায় আমাদের হারল্যান্ড স্টোর ওপেন করতে আমার বিভিন্ন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে তখন শুধু একটা শব্দ খুব ভালো লাগে এই যে সাধারণ মানুষরা দেশের মানুষরা প্রত্যেকটা মানুষ যে নিজের মন থেকে বলছে উই লাভ হার্ল্যান্ড একটা স্লোগান হয়ে গেছে উই লাভ হার্ল্যান্ড স্লোগানটা কিন্তু ভালোবেসেই দিচ্ছে বিকজ দেখেন এই যে এক আগে আমাদের কি হতো যে আমরা শুধু একটা ভালো পণ্য ভালো ভালো স্কিন কেয়ার এই ধরনের পণ্য কিনতে আমরা কিন্তু বছর শেষে ভেবে রাখতাম আমরা কখন বিদেশে যাব ঘুরতে থাইল্যান্ড সিঙ্গাপুর যে যে দেশে যাই আমরা বিদেশে যাব ঘুরতে এবং সেখান থেকে হচ্ছে আমরা সারা বছরের একটা বাজেট করে আমরা আমাদের স্কিন কেয়ার আমরা আমাদের কালার কসমেটিক্স আমরা আমাদের ব্যবহারের সমস্ত পণ্যগুলো নিয়ে আসবো বিকজ আমাদের এইখানকার প্রতি কোনো ভরসা ছিল না যে আমি কোথ থেকে গিয়ে কী প্রোডাক্টটা কিনবো সেটা আমারই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে আমি কোন দোকান থেকে গিয়ে কি প্রোডাক্ট কিনে নিয়ে আসবো সেটা আমার স্কিনটাকে ড্যামেজ করবে আমার স্কিন ক্যান্সার হয়ে যাবে আমি আমার ভালোবাসার মানুষকে একটা থেকে কিনে এনে একটা অনেক পয়সা দিয়ে কিনে এনে একটা ভেজাল পণ্য দেব সেই ব্যাপারটা কিন্তু এই যে একটা শঙ্কা ছিল সবার মধ্যে আজ হার্ড্যান্ড স্টোর যখন ওপেন হয়েছে আজ হার্ল্যান্ড স্টোর যেমন সমস্ত বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে সমস্ত মানুষ কিন্তু একটা ভরসা নিয়ে যাচ্ছে যে আমি একটা স্টোরে যাচ্ছি আমি সেখানে গিয়ে আমি আমার আমার জন্য আমি আমার পরিবারের জন্য সমস্ত অথেন্টিক প্রোডাক্ট এবং আমার সাধ্যের মধ্যে যেটা টেকনোলজি ইউজ হচ্ছে ইউএসএর যেটা টেকনোলজি ইউজ হচ্ছে জার্মানের যেটা টেকনোলজি ইউজ হচ্ছে কোরিয়ান পুরো পৃথিবীর উন্নত দেশগুলোর আর এনডি কে সঙ্গে নিয়ে আর এনডি করা হচ্ছে পৃথিবীর সমস্ত উন্নত দেশগুলোতে আমি একদম নিশ্চিন্তে আমি এবং আমার পরিবারকে পরিবারের জন্য কিনতে পারছি একটা স্টোরে গিয়ে এই যে একটা নির্ভরতার নাম হয়ে উঠছে আমরা অলরেডি কিন্তু হার্ল্যান্ড স্টোর রিমার্ক হারলেন আমরা কিন্তু অলরেডি এতটা ইজি করে দিয়েছি যে ডিস্ট্রিবিউশন চাইলে ডিস্ট্রিবিউটার যারা হয়েছে এবং যারা হতে চাইছে আমরা কিন্তু ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটারশিপ দিচ্ছি আমরা কিন্তু ফ্রাঞ্চাইজিস আমরা এতটা ইজি করে দিয়েছি যে ঠিক আছে মানুষের দ্বার গোড়ায় পৌঁছে যাক আমরা তো রিভার খারলেন্ড প্রস্তুত হয়েছে তৈরি হয়েছে মানুষের জন্য আমরা আপনারা যে কেউ চাইলেই আপনারা এইটার ফ্র্যাঞ্চাইজিস দিতে পারছেন আপনারা নিজের এবং নিজের পরিবারের একটা ভরসার পণ্য পৌঁছে দিতে পারছেন আপনি সমাজকে দেশকে দেশের অর্থনীতিকে ডেভেলপের জন্য কাজ করতে পারছেন এই যে সমস্ত কিছু মিলে একটা কোম্পানি একটা সমস্ত কিছু মিলে একটা কোম্পানি পুরো পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে ইউএস বাংলাদেশ এই যে কোলাবারেশন হয়ে এটা সত্যি অনেক গর্বের একটা বিষয় একটা ভালোবাসার বিষয় সেই দিন আর অনেক দেরি নয় যে এই রিভার্ট হার্ডেনের ঝড় আজ যেমন আমি শুনছি যে একটু আগে ইমন বলছিল ভাইয়া তুফান ঝড়ে কাঁপছে সব আমাদের ঝড় তো মাত্র শুরু হয়েছে ঝড়ের শুধুমাত্র একটা মানে

এত বড় ঝড় আকারে পরিণত হয়েছে যে ওয়ার্ল্ড ওয়াইড এটা আমরা গর্বিত হব আমরা দেশের উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে যাব ডিউটি ফ্রি সবগুলোতে যাব পৃথিবীর উন্নত দেশগুলোতে গিয়ে দেখব যে ইয়াস এটাই হচ্ছে আমাদের এই যে রিমার এই যে আমরা এই যে সাকিব খান বলেছিল এই যে সাকিব আল হাসান বলেছিল এই যে এটাই হচ্ছে আমাদের ইমন বলেছিল এই যে আমরা বলেছিলাম ইয়াস খুব গর্বের একটা জায়গা হবে রিমার সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা শুরু থেকে আমাদের সাথে আছেন আপনারা যে কোনো ভালো কিছুর সাথেই আছেন ভালো কিছুর সাথেই থাকেন সব সময় ভালো ভালো সব কিছুকে সাপোর্ট করে যান সব সময় রিমার্ক হার্ডেনের সমস্ত সফলতার গল্প আপনারা ছড়িয়ে দেন সমস্ত সমস্ত সবার কাছে আপনাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ আর এটা আমরা যে অনুষ্ঠানে আজকে ইউএস এম্বাসি আয়োজিত আমেরিকান চেম্বার অফ কমার্সের আর ইউএস এম্বাসি বাংলাদেশ ইউএস এম্বাসি যৌথ আয়োজনে যে প্রোগ্রামটা হচ্ছে এটা আমরা এর আগেও পার্টিসিপেট করেছি এবং আমরা গত বছরও অ্যাওয়ার্ড পেয়েছিলাম বেস্ট অ্যাওয়ার্ড ইনশাল্লাহ আমরা আশা করছি এই বছরও পাবো আগামী বছরও পাবো ইনশাল্লাহ আরো অনেক গ্লোবালি শুধু দেশেই নয় গ্লোবালি আমরা আরো অনেক বড় বড় সম্মানে সম্মান অর্জন করবে রিমার্ক হারলেন ওয়ার্ল্ড ওয়াইড আরো অনেক ভালো ভালো জায়গায় অনেক বড় বড় জায়গায় রিমার্ক হারলেন পার্টিসিপেট করবে এবং গর্বের সাথে এই অ্যাওয়ার্ড করবে ধন্যবাদ আপনাদের সবাইকে তুফান তো মাত্র শুরু হয়েছে এখন তো এখন তো এই তুফানের কথা বললাম এখন তুফান বইছে রিমার কার্লেনের এখন শুধু বইবে তুফান রিমার কার্লেনে আর বাদ বাকি তুফান তো রিলিজের আগে দেখাবো থ্যাংক ইউ থ্যাংক ইউ এভরিওয়ান